নির্বাচন আজকে হোক কালকে হোক ডিসেম্বর মাসে হোক এটা নিয়ে যেই দল যে কথাই বলুক না কেন কোন দল কি পরিষ্কার কিছু জানতে পেরেছে অনেক ত্যাগ তিতিক্ষার পর আন্দোলনে আমরা বিজয় লাভ করেছি সেই বিজয় লাভ করবার পর কেন আমাদের ভেতরে আমরা সব একসাথে থাকতে পারবো না পঞ্চম বছরের জন্মদিনের শুভেচ্ছা এবি পার্টিকে এই পাঁচ বছর এবি পার্টির পথযাত্রায় আজকে এখানে রাজনৈতিক নেতৃত্ব যারা উপস্থিত আছেন আমরা অনেকেই খুব কাছে থেকে এবি পার্টির সাথে অনেক জায়গায় আমরা কাজ করেছি অনেক আন্দোলনে আমরা একসাথে মাঠে ছিলাম তো ওই হিসেবে আমরা বলতেই পারি যে আমরা একসাথে সহযাত্রী ছিলাম এই পাঁচ বছর অনেকটা সময় তো তখন কঠিন সময়গুলোতে যেমন এবি পার্টি আমরা সবাই একসাথে ছিলাম কঠিন সময়গুলোতে যখন কোনো কথা বলা যেত না সরকারি প্রতিষ্ঠান থেকে এসে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো দেওয়া হতো কত কিছু করা হতো তখন যদি আমরা আমরা একত্রিত থাকতে পেরেছি পেরেছি একসাথে কথা বলতে তাহলে এখন যখন চেষ্টা করছি বাক স্বাধীনতা উন্মুক্ত করার এখন যখন আমরা চেষ্টা করছি আমার একটা জায়গায় আসা যে বাংলাদেশের জনগণের যে প্রধান অধিকার যেটা প্রাপ্তির জন্য তারা অপেক্ষা করছিল সেই জিনিসটা তাদেরকে ফেরত দেওয়ার জন্য যখন অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা নতুন একটা জায়গায় এসেছি তখন যেন আমরা একসাথে থাকতে পারি আমরা মঞ্চে বা যে কোনো জায়গায় যেভাবে কথা বলি আমরা একটা জায়গায় কারণ আন্দোলনের সময় কিন্তু সবাই একটা জায়গায় ছিলাম আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে সৈরাচার নিপাত যাক আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে হাসিনার এই সরকার মানি না আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে জনগণের অধিকার ভোটের অধিকার সঠিকভাবে তাকে ফিরিয়ে দিতে হবে অনেক ত্যাগ তিতিক্ষার পর সেই আন্দোলনে আমরা বিজয় লাভ করেছি সে বিজয় লাভ করবার পর কেন আমাদের ভেতরে আমরা সব একসাথে থাকতে পারবো না নির্বাচনের কথায় এই জায়গাটা তো আমাদের সবাইকে একত্রিত হতে হবে নির্বাচন আজকে হোক কালকে হোক ডিসেম্বর মাসে হোক এটা নিয়ে যেই দল যেই কথাই বলুক না কেন কোনো দল কি পরিষ্কার কিছু জানতে পেরেছে কবে হচ্ছে কেন হচ্ছে কিভাবে হচ্ছে যদি জানতে পেরে থাকেন তাহলে যেহেতু আমরা একসাথে সহযোদ্ধা ছিলাম আপনাদের প্রতি আমার আহ্বান বাকি আমাদেরকে একটু জানিয়ে দেন আর যদি জানতে না পেরে থাকেন তাহলে একভাবে যেভাবে আন্দোলন করেছি এখন আন্দোলনের সময় না এখন আসলে সবাই আমাদের তাহলে আমরা নিজেরাই ভালোভাবে একসাথে বসি যে কবে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন কিভাবে আমরা জনগণকে আসলে উপহার দিতে পারি